হাজার চা হাজার রুম বিশিষ্ট কক্ষ বিশিষ্ট হোটেলাজ। এ সবগুলোর নিয়ে এগুলো চলে সাগরের এই দলার মধ্যে জলচ্শাসের মধ্যে এই সাগরের ভেতরে এ জাহাজগুলের ভাষায় রাখছেকে। সুরাচর রহমান আল্লাহ তেলা বললেন ওয়ালাহুল ওলাহুুল জাওয়াররিল মুংসাতুফিলবাহারিলহালাকি আলা। সবাই পড়েন পাহাড় সম বড় বড় জাহাজগুলো মাল বুঝাই করে সাগরের মধ্যে ফেসে বেড়ায় এগুলো দিয়ে মালা বহন করা যায় মানুষ এক দেশ থেকে আরেক দেশে যায় এই জাহাজগুলোরে সাগরের ভেতরে ভাসায় রাখলো কে এই আয়াতের ভেতরে আল্লাহ সুরত বানী ইসরা এই চমৎকার আয়তের ভেতরে আল্লাহ তালা বেসিকলি মানব জাতির প্রতি তার